খুলে দেখো কি আছে, তুমি আগে দেখো।
আগে বলতে কি সমস্যা বলো?
আচ্ছা, সারপ্রাইজ কি ওইভাবে বলে কেউ? এই যে নাও, কেচি নাও, এটা দিয়ে তুমি কাটো, এটা কেটে খুলো, দেখো কি আছে।
দেখি আমার স্বামী যান এতদিন পরে আমার জন্য কি নিয়ে আসছে। অনেকদিন ধরে আমাকে কোনো কিছু গিফট করে না, আজকে কি গিফট নিয়ে আসছে সেটাই দেখি।
তোমার পছন্দ হবে।
ওয়াও, আমার পছন্দের জিনিস, ভাইরাল প্লেট গুলাতে না, কালারফুল প্লেট তো আমার একটাও নাই এরকম। আরো কি দেখি। ওয়াও, অনেক বেশি সুন্দর।
পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ, স্যুপ বাটি পছন্দ হইছে। ওয়াও, মাশাআল্লাহ, আমার স্বামীর তো অনেক পছন্দ। আসলে এগুলো কি উপলক্ষে সেটা আগে বলো।
উপলক্ষ না, তোমাকে অনেকদিন হলো গিফট করি না, এই জন্য ভাবলাম যে কিছু নিয়ে গিয়ে তোমার মনটা খুশি করে দেই।
সত্যি আমি অনেক বেশি খুশি হয়েছি। এখন তুমি আমাকে মানে চকলেট সোনা দানা দিলে আমি যতটা খুশি হই, তেমন সংসারে টুকিটাকি জিনিসপত্রতে আমার আরো বেশি খুশি লাগে। মনে হয় সংসারে যা দেখি দোকানটা তুলে নিয়ে আসি। হ্যাঁ, সিরামিকের দোকানে গেলে আমার মাথা ঘুরে যায়, বুঝি না কেন এমন হয়। আসলে আমার কি একাই হয় না সব আপুদেরই এরকম হয় বলো তো?
বিষয়টা আমি তোমাকে বলি, তুমি সেদিন ওই যে ভিডিওতে একটা বিরিয়ানি রেসিপি দেখতেছিলে না, দেখতে দেখতে এই যেরকম কিছু বাটি দেখলা, ইয়া দেখলা, পরে বললা যে এরকম বাটি আমি কিনবো কিনবো, কিন্তু কি তুমি তো নিচ্ছ না, তোমার বাইরেই যাওয়া হচ্ছিল না, এই জন্যই নিয়ে আসলাম তোমার জন্য, যে বউটাকে অনেকদিন হলো ছোট ছোট গিফট দেওয়া নাই, এই জন্য নিয়ে আসলাম।
হ্যাঁ, সত্যি অনেক বেশি সুন্দর হয়েছে। ওয়াও, এগুলো কি?
বলো ফাহিম বাবুর জন্য, দেখো।
ফাহিম বাবুরও গিফট আছে?
ইয়েস, ফাহিম বাবুর জন্য এক্সপোর্ট কোয়ালিটির।
ও, আমি তো কালকে রাতেই বলছিলাম যে ফাহিম বাবুর রাফিউজের জন্য শীতের জামা কাপড় লাগবে। বলতে না বলতেই একদম নিয়ে এসে হাজির। আসলে কি বলবো, আমার স্বামীটা যা হইছে না। মোজা কতগুলো পায়জামা নিয়ে আসছে রাফিউজের জন্য বাবা, দেখো।
আচ্ছা একটা বিষয়, ওর এগুলো হবে কিনা দেখো তো, একটু বড় বড় নিয়ে আসছি।
দাঁড়াও তো মা, দাঁড়াও তো দেখি,
আল্লাহ, এখন মনে হচ্ছে বড় হবে। দেখো তো আমার ছেলেটা তো পুচকে,
দাঁড়াও দাঁড়াও দেখি হয় নাকি তোমার বাবা।
বড় হবে রে।
হবে হবে, ও ডাইপার দিয়ে পরে তো একটু বড় সাইজে নিতে হবে।
তাইলে ঠিক আছে।
দিয়ে দেন মা, এটা দিয়ে দেন।
দুষ্টামির হেড, দাও দাও।
কতগুলা নিয়ে আসছো, এতগুলা নিয়ে আসছো?
তাইলে ইয়ে করো, এগুলো একটু সাজাই দেখো তোমার হচ্ছে সুকেসে কেমন লাগে দেখতে, দেখবে না?
আমি তো এগুলা ব্যবহার করব। এটাতে ভর্তা রাখবো, এটাতে শুটকি মাছের ভুনা রাখবো, আর এটাতে আমি ভাত খাবো এখন থেকে, জানো। এই প্লেটটা আসলে অসম্ভব পছন্দ হয়েছে আমার, বিশ্বাস করো।
সত্যি খুশি হয়েছে আমার প্রতি?
অনেক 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 খুশি হয়েছি আমি, জানো। এরপরে যখন নিয়ে আসবা আরো সুন্দর সুন্দর কালার নিয়ে আসবা, ঠিক আছে?
ইনশাল্লাহ আস্তে আস্তে তোমার পছন্দের জিনিস সব কিনে দিব।
তবে বল তবে বলতে হয় আমার স্বামী জানটার পছন্দ আছে। হ্যাঁ, আর আপনাদের স্বামীরাও কি আপনাকে এরকম ভাবে সারপ্রাইজ করে, জানাবেন কিন্তু। হ্যাঁ,
সবাই করে, যারা ভালোবাসে মন থেকে সবাই করে।
তাই।
এগুলো রেখে দাও তো দেখি কেমন লাগে। আর তোমার আগের আগের ওই যে সেটটা তো দেখাইছো ভিডিওতে না?
হ্যাঁ, ওটা তো আমি কিনেছি পাটি বাটি করে।
আগে আর একটা কিনছিলা, তবে তোমারটার থেকে আমারটা সুন্দর বেশি।
আসলে আমি এটা মানতেছি, হ্যাঁ আমি স্বীকার করতেছি যে সত্যি ও ওইটা কিনে যতটা মানে আনন্দ না পাইছি মন থেকে, এটা দেখে তার থেকে দ্বিগুণ দ্বিগুণ আনন্দ পাইছি। কেননা এই জিনিসগুলো কালারফুল দেখে চোখ ভরে যাচ্ছে, অনেক সুন্দর, মানে শখ, এগুলো একটা শখের জিনিস মেয়েদের সংসারে।
এইটাই, এটা কিন্তু সুন্দর আছে।
তেমন আমারও ইচ্ছা করে আমার সংসারে অনেক কিছু কিনবো ইনশাল্লাহ, একদিন অনেক কিছু কিনবো আমার সংসারে।